আমাদের কোয়ালিটির উপরে এতটাই ধ্যান দেওয়া হয়, আমরা মানে এতটাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি মানুষকে যে আপনি 10 বছর আগেও যদি শাড়ি কিনেন তা আমাকে যেন খেয়াল রাখেন, শাড়ি কিনলেই যেন আমার কথা একবার ভাববেন। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Mamtaz Handicrafts থেকে। আমি আজকে দুপাট্টা দেখাচ্ছি, একদম সব রকম রেঞ্জের, সবাই নিতে পারবেন। আর শীত আসছে যেহেতু, শীতের জন্য শালও নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর। আর সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য, আর সবাই সাবস্ক্রাইব করার জন্য thank you. আর আমার খুব ভালো লাগছে, ওই জন্য আবার আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাচ্ছি, যেহেতু শীত আসছে তার জন্য দুপাট্টার জন্য অনেকজন রিকোয়ারমেন্ট করেছেন, তো এই জন্য দুপাট্টা দেখাচ্ছি। মেনলি আমি যে দুপাট্টাটা বানাই, এই দুপাট্টা, এটা হচ্ছে পিওর তসর, পিওর তসর, গাছি বাই গাছি তসরের মধ্যে পিওর তসর। এটা আপনার পুরোটাই কাজ, অল ওভার কাজ। এটা 3500 আছে, পুরোটাই কাজ। তারপর আমি আর একটা দেখাচ্ছি সিল্কের মধ্যে, এগুলো সব রকম পাবে, আমি একটা করে দেখাচ্ছি। এটা পুরোটাই লালের মধ্যে ব্ল্যাক আউটলাইন, বাইরে রিভার্স কাজ আছে, দারুণ সুন্দর হেভি সূক্ষ্ম কাজ। এটা পিওর, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটা হচ্ছে 3500। এটা আর একটা আছে, এটা আর্ট সিল্কের মধ্যে, পুরো এই ধরনের দেখতে, পুরোটাই কাজ। এগুলো আপনারা শাড়িও বানাতে পারবেন, এগুলো শাড়ির বহরে আপনি হাফ শাড়িও বানাতে পারবেন, এই ধরনের হাফ শাড়িও বানাতে পারবেন। তো এই দুপাট্টাটার দাম হচ্ছে 1800, 1800, 1800। এই আর একটা দুপাট্টা দেখাচ্ছি আমি সিল্কের মধ্যে। এটা হচ্ছে পুরোটাই পাখি কাঁথা নকশি করা আছে, একদম পুরো কাজ, হাতের কাজ, পুরোটাই কাজ, অল ওভার দুপাট্টা। এটা দাম হচ্ছে 3500। শালের মধ্যে দেখাচ্ছি, যেহেতু শীতে আসছে শাল, বিভিন্ন কালার পাবেন, আমি দুটো একটা করে দেখাচ্ছি। এই যে শাল, আর এটা হচ্ছে পিঠে থাকবে, আর এটা হচ্ছে দুদিকে আঁচলে থাকবে শালের মধ্যে। এটা হচ্ছে 1500, 1500। এটাও বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আর আমি আর একটা দেখাচ্ছি পাশমিনার মধ্যে, এটা হচ্ছে পাশমিনা, পাশমিনার মধ্যে কাঁথা করা, পুরোটাই কাজ, গরম হবে প্রচুর। এটা পুরোটাই শাল, এটা হচ্ছে 3500, পুরোটাই কাজ, কাঁথা কাজ করা পুরোটাই।
দারুণ সুন্দর দেখতে। এটা হচ্ছে শালের মধ্যে গুজরাটি স্টিচ করা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে এই ধরনের কাজ, এদিকে আঁচল। এটা হচ্ছে 1500, 1500। প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন। আর আপনি খেয়াল রাখবেন যেটা পাবেন একটা একটা, এর দ্বিতীয় পাবেন না, যতগুলো তত রকমের। তারপরে এটা হচ্ছে কটনের মধ্যে দুপাট্টা, কটন দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কটনের মধ্যে পুরোটাই কাজ, এই ধরনের পুরোটাই কাজ। এটা হচ্ছে 1000, এটা অনলি 1000। এটা অ্যাপ্লিক করে করা আছে, কাঁথা প্লাস অ্যাপ্লিক। এটা এই ধরনের যাচ্ছে। এটা রেঞ্জ হচ্ছে 600, 600, এটা অনলি 600। আমি কিছু কটনের মধ্যে দুপাট্টা দেখাচ্ছি। এটা হচ্ছে ভাগলপুরি কটন, খুব সফট এবং খুব নরম। এই যে দুপাট্টা, এটা হচ্ছে 1200, 1200, 1200 অনলি। এটা আপনি শার্ট বানাতে পারবেন, এটা আপনি কুর্তির পিস বানাতে পারবেন, আর টি শার্ট বানাতে পারবেন, যা কিছুভাবে ব্যবহার করতে পারবেন সেইভাবে বানানো। এটা দুপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন, কুর্তি বানাতে পারবেন। অনলি 1200। খুব সুন্দর দেখতে। ওটারই এটা আরেকটা কটন, একদম পিওর কটন। এটা হচ্ছে ভাগলপুরি কটন। এত নরম, এত সুন্দর, এত আরামদার কাপড়। আপনি এটাকে দুপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, এটা শার্ট বানাতে পারবেন, যা কিছু হবে ব্যবহার করতে পারবেন। দুপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন, যেভাবে হোক ব্যবহার করতে পারবেন, আপনি সব রকম ভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 1500, 1500। দারুণ সুন্দর দেখতে, 1500। এটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোরের মধ্যে। এইটা হচ্ছে আপনি সব রকম ভাবে ব্যবহার করতে পারবেন। পিওর ব্যাঙ্গালোর সিল্ক, পুরোটাই কাঁথা কাজ। ये है दुपट्टा, पूरा बैंगलोर सिल्क, और इसका रेंज है 3500, 3500। पूरा हाथ का काम है, हैंड वर्क, पूरा दुपट्टा में काम है। और यह है 3500। ये भी दुपट्टा है, এটা হচ্ছে দুপাট্টা, পুরোটাই কাজ, কাঁথা ওয়ার্ক করা। এটা আর্ট সিল্কের মধ্যে, এটা মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি সিল্কটা যেটা চিনবেন সেটা এটা হচ্ছে পুড়িয়ে সুতোটা দেখে নেবেন, যদি হচ্ছে প্লাস্টিকের মতো ডাব হয়ে যায় তাহলে জানবেন আর্ট সিল্ক, আর যদি ছাই হয়ে যান তাহলে জানবেন সিল্ক। তো এটাই আপনাদের চেনার ইয়ে। এটা হচ্ছে দুপাট্টা পুরো, এটা হচ্ছে 2200। দারুণ দেখতে। এই কালারটা আমার ভীষণ পছন্দের কালার, আর কাজটাও এত সুন্দর আপনি ধারণা করতে পারবেন না। যেনারা নেবেন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি এটা ইয়ে করে দেবো। আর খুব ভালো লাগছে আমাকে এত সুন্দরভাবে কমেন্ট করছেন, আর সবাই আমাকে ফোন করছেন, আর সবাই আমার প্রশংসা করছেন, আমার শুনে খুব ভালো লাগছে। আমি ভাবতে পারি নাই যে এক্সিবিশন ছাড়াও আমি আপনাদেরকে এতটা কাছে পাবো, ওই জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি, খুশিতে খুশিতে আরও বানাচ্ছি। তো সবাই যদি আসতে চান, আমাদের এখানে হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার, বিশ্ববিদ্যালয়ের পাশে, বোলপুর ঢোকার আগেই, আপনি স্টেশন থেকে নামলেই একদম কাছেই। তো বিশ্ব ক্ষুদ্র বাজার 23 নম্বর স্টল। তা আসতে পারেন, এসে ভালোভাবে দেখে নিতে পারবেন। প্রচুর কালেকশন আমাদের নিজস্ব তৈরি, আমাদের সব দেখতেই পাচ্ছেন, একদম পুরো আপনি অনেক কিছু পাবেন এখানে। এসে কেনাকাটা করলে আপনি যে রেটে পাবেন, আপনি বাড়িতে বসে সেই রেটে পেয়ে যাবেন। ওই জন্যই এত বড় সুযোগ করে দেওয়া হয়েছে। তো thank you আপনাদেরকে। আর আমি আপনাদেরকে এই জন্যই thank you জানাচ্ছি যে আপনারা ভীষণ ভালোভাবে দেখছেন আর সাবস্ক্রাইব করছেন, আমার ভীষণ ভালো লাগছে। এটাও একটা দারুণ সুন্দর কালার, এটাও আপনি শার্ট বানাতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, আর দোপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন, একদম পিওর কটনের মধ্যে। আর আমার খুব ভালো লাগছে, এগুলো একদম কম রেঞ্জের মধ্যে সবাই নিতে পারবেন। এক দিদি ফোন করেছিলেন, বলছিলেন যে একটু কম রেঞ্জে যেন হয়, আমি যেন নিতে পারি, তো এটা সবাই নিতে পারবেন। এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে, হাতের কাজ পুরোটাই, পুরো দুপাট্টা। এটা হচ্ছে 1500, 1500, 1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর দুপাট্টা। এটা আপনি 1200-র মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরোটাই কাজ, পুরো আপনি দুপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, আপনি যা শার্ট বানাতে পারবেন, টি শার্ট বানাতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন, সবভাবে ব্যবহার করতে পারবেন। এটা 1200, 1200। ব্ল্যাকের জন্য দেখ অনেকজন বলেছিলেন, তাই আমি ব্ল্যাকে প্রচুর আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে আমার কাছে, তো আমি একটা দেখাচ্ছি, খুব সুন্দর এটা, পুরোটাই কাজ, পুরোটাই কাজ, এত সুন্দর দেখতে। ये है दुपट्टा, पूरा काम है और ये इसका रेंज है 2500, 2500, 2500। इसमें भी आप कुर्ती भी बना सकते हैं और दुपट्टा भी बना सकते हैं और साड़ी भी बन जाएगा, साड़ी भी बन जाएगा आपका। ये ऐसे साड़ी भी बन जाएगा। ये पूरा साड़ी बॉर्ड है, এটা শাড়িও বানাতে পারবেন, একদম পুরো হাফ শাড়ির মধ্যে, শাড়ি বহরেই বানানো এগুলো। দারুণ সুন্দর দেখতে। ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার আছে। আর এটা আপনারা যেটা নেবেন একটা একটাই, এর দ্বিতীয় পাবেন না। এত সুন্দর দেখতে আপনি ধারণা করতে পারবেন না। 2500, পুরো কাজ আর নতুন ডিজাইন, এটা একটা একটাই। ये है दुपट्टा और ये पूरा कांथा वर्क है और इसका रेंज है 2500, 2500। এটাও দুপাট্টা, দারুণ সুন্দর দেখতে। সবগুলোই আপনি শাড়ি বানাতে পারবেন, শাড়ির বহরেই করা। আপনি শাড়ি, হাফ শাড়ি, অনেকজন আপনার বাড়িতে শাড়ি থাকলে এতটা কেটে ফেলে দিয়ে আপনি জুড়ে দিয়ে নতুন শাড়ি হয়ে যাবে একটা। এটা আপনি হাফ শাড়ি বানাতে পারবেন। আমি একটা শাড়ি এই দুপাট্টাটার মাপে আঁচল দিক থেকে কেটে বাদ দিয়ে জোড়ে একটা নতুন শাড়ি তৈরি হয়ে যাবে, ওই হিসাবেই বানানো। এটা হচ্ছে 3500, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে 3500। দারুণ দেখতে, ভীষণ সুন্দর। লাইট কালারে দেখতে চেয়েছিলেন, লাইট কালারেও আছে। দারুণ সুন্দর, পুরোটাই কাজ। সবগুলো এইভাবে বানানো আছে, আপনি যা কিছু ভাবে বানাতে পারবেন। আপনি শাড়ি বানাতে পারবেন, আপনি কুর্তি বানাতে পারবেন, না হলে আপনি দুপাট্টা ব্যবহার করতে পারবেন, সেই হিসাবেই বানানো, পুরো হাফ শাড়ি। এটা হচ্ছে 2200, 2200। এটা হচ্ছে তসর, প্লেন তসরের মধ্যে মাল্টি কালার, 3500, 3500 পুরো। যারা হোলসেলে নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি একটু আরো কম রেঞ্জের মাত্র 600-এর দুপাট্টা দেখাচ্ছি, 600। দেখুন এতটা সুন্দর, হালকা। অনেকজন বলছেন যে অত বেশি কাজ না হয়ে হালকা হয়ে একটু কম হবে না, তা আমি বলছি হ্যাঁ আছে, দেখাবো। তো এটা হচ্ছে হালকা একদম কম রেঞ্জের, মাত্র 600, পুরো হাতের কাজ করা। এর প্রচুর কালার পাবেন, মাল্টি কালার পাবেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, তো 600। এটা মাল্টি কালারের মধ্যে ডিজাইন অনেক পেয়ে যাবেন আর কালারও পেয়ে যাবেন।
দারুণ দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে এগুলো, ভীষণ সুন্দর। আর আমার তো শাড়ি এত আমি ভালোবাসি, শাড়ি না দেখালে আমার তো মন ভরে না দোপাট্টা। কিন্তু আমি আজকে একটা শাড়ি পরেছি, ভীষণ সুন্দর। আমি নিজেই বুঝতে পারছি না যে আমাকে শাড়িটা পরে এতটা চেঞ্জ লাগছে, এত সুন্দর লাগছে। কাঁথা স্টিচ শাড়ি পরলে এমনিই সুন্দর লাগে, এত সুন্দর লাগছে বলার নেই। ভীষণ সুন্দর, এত পছন্দের কালার, আমার ভীষণ ভালো লেগেছে আমার শাড়িটা, ভীষণ সুন্দর। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে পুরো শাড়িটা এই ধরনের, পুরো পাড়টাতে কাঁথা কাজ করা আছে, কাঁথা প্লাস গুজরাটি। এটা হচ্ছে গুজরাটি স্টিচ করা, আর পুরো পাড়টায় কাঁথা করা আছে। একদম নিত্য নতুন ডিজাইন। এটা আপনি একটা একটাই পাবেন, এ দ্বিতীয় পাবেন না। ভীষণ সুন্দর দেখতে। আর সব থেকে এই যে এটা ব্লাউজ, দুটো হাতে এবং পিঠে, আমার খুব ভীষণ ভালো লাগছে। আর সব থেকে আমাদের কোয়ালিটিটার উপরে এতটাই ধ্যান দেওয়া হয়, আমরা মানে এতটাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি মানুষকে যে আপনি 10 বছর আগেও যদি শাড়ি কিনেন তা আমাকে যেন খেয়াল রাখেন, শাড়ি কিনলেই যেন আমার কথা একবার ভাববেন। অবশ্যই সেরকম জিনিস দিতে চাই না যে একবার নিয়ে আপনি আর নিতে চাইবেন না, কারণ সারা জীবন যেন খেয়াল পড়ে আপনার, সেই ধরনের শাড়ি বানাই আমি। ডিজাইনটাও আপনি অন্য কোথাও পাবেন না এবং কোয়ালিটিটা বেশি ধ্যান দেওয়া হয় আমাদের, আপনি ঠকবেন না। Thank you. আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। আমি কালকে কিছু অনেকজন রিকোয়ারমেন্ট করেছেন পাঞ্জাবির জন্য, আমি ওগুলোও দেখাবো আস্তে আস্তে। অনেকজন বলেছেন স্টোলের জন্য, সেটাও দেখাবো। অনেকজন বলছেন কুর্তির পিস, সেটাও আমি দেখাবো আস্তে আস্তে। এইভাবে আপনারা সহযোগিতা করবেন। Thank you.